মিনু কলেজ ড্রেস পরে তাড়াহুড়ো করে বের হচ্ছে। পেছন থেকে ডাক দিল মিনুর মা নার্গিস বেগম। নার্গিস বেগম বলল, কি রে মিনু, আজ এত তাড়াতাড়ি কলেজে যাচ্ছিস? মিনু বলল, আজ একটু তাড়াতাড়ি কলেজে যেতে হবে, কারণ কলেজে একটা জরুরি ক্লাস আছে। মিনুর মা বলল, ইদানিং তোর অবস্থা আমি বুঝি না, কোনোদিন সকালে কোনোদিন বিকেলে কলেজে যাস, তোর হয়েছে কি বলতো? মিনু বলল, মা, করোনা পরবর্তী আমাদের কলেজে শিডিউল বিপর্যয় ঘটেছে। স্যাররা কোনোদিন বিকেলে ক্লাস নেয়, আবার কোনোদিন সকালেও ক্লাস নেয়। মিনু তার বয়ফ্রেন্ড রাকিবের সাথে আজ কক্সবাজার যাবে, তাই মায়ের কাছে মিথ্যে কথা বলে বের হচ্ছে। মিনুর মা নার্গিস বেগম বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলে আসিস। মিনু বলল, ওকে মা, তাহলে আসি, বলেই মিনু কলেজের নাম করে রাকিবের সাথে দেখা করার জন্য চলে গেল। মিনু কলেজের ড্রেস পরে ব্যাগ নিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। রাকিবকে বারবার ফোন দিচ্ছে, রাকিব আসছি আসছি বলেও এখনো আসছে না, তাই মিনুর টেনশন লাগছে। একটু পরেই রাকিব ও তার দুই বন্ধু সহ এসে মিনুর সামনে হাজির। রাকিব এসে বলল, হাই মিনু, এই তো আমি চলে এসেছি, সরি তোমাকে এতক্ষণ ধরে দাঁড় করিয়ে রাখার জন্য। মিনু বলল, ঠিক আছে, একটু এদিকে আসো তো, কিছু কথা আছে, বলেই রাকিবের হাত ধরে একপাশে টেনে নিয়ে গেল। রাকিব বলল, ওখানে বলতে পারতে না, আবার এখানে নিয়ে আসার কি দরকার ছিল? মিনু বলল, তোমার সাথে ওরা কারা? রাকিব বলল, ওরা দুজন আমার বন্ধু, একজন বাবলা আরেকজন হেলাল। মিনু বলল, ওদেরকে কেন নিয়ে এসেছো? রাকিব বলল, আরে পাগল, তুমি আমি বিয়ে করব, কাজী অফিসে সাক্ষী লাগবে না, এজন্যই ওদেরকে নিয়ে এসেছি। মিনু বলল, ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। রাকিব বলল, চলো আমরা তাহলে কোথাও গিয়ে একটু রেস্ট নেব, বলেই মিনুর হাত ধরে চলে গেল। একটা হোটেলের রিসেপশনের সামনে এসে রাকিব হোটেলের রুম নিতে চাইল। রিসেপশনে বসে থাকা লোকটি বলল, স্যার আপনাদের কি রুম লাগবে? রাকিব বলল, জি আমাদের একটা রুম দিন। হোটেল ম্যানেজার বলল, স্যার একজন মাত্র মহিলা, তিনজন পুরুষ, আমাদের এখানে তো এই ধরনের কোনো রুমের ব্যবস্থা নেই। রাকিব বলল, আমরা সারা রাত থাকবো না, দুই এক ঘন্টা বিশ্রাম নিয়ে তারপর চলে যাব। হোটেল ম্যানেজার বলল, সরি স্যার, দুই এক ঘন্টা কেন, এক মিনিটের জন্য একজন নারীর সাথে তিনজন পুরুষের রুম আমার পক্ষে দেওয়া সম্ভব না। মিনু বলল, আচ্ছা রাকিব, তুমি আমাকে বলেছো কাজী অফিসে নিয়ে যাবে, কিন্তু কাজী অফিসে না নিয়ে তুমি হোটেলে রুম নিতে চাচ্ছ কেন? রাকিব বলল, আরে বাবা, আমরা আগে এখানে কিছুক্ষণ রেস্ট নেব, তারপর গোসল করে এখান থেকে সোজা কাজী অফিসে যাব। মিনু বলল, সরি রাকিব, তোমার সাথে আমার বিয়ে না হওয়া পর্যন্ত তোমার সাথে কোনো হোটেলে কিংবা নির্জন কক্ষে বসা আমার পক্ষে সম্ভব না। রাকিব বলল, আরে বাবা, এখানে প্রবলেমের কি আছে? হোটেলের ম্যানেজার বলল, স্যার দয়া করে আপনারা অন্য কোথাও গিয়ে ঝগড়া করুন, আমার এখানে গেস্ট আসার সময় হয়েছে। রাকিব বুঝতে পারল মিনু কোনো ক্রমেই ওর সাথে হোটেলে উঠবে না, তাই মিনুকে বলল, চলো তাহলে অন্য কোথাও যায়, বলেই ওরা ওখান থেকে বের হয়ে গেল। রাকিব, বাবলা ও মিনু সাগর পাড়ে এলো। রাকিব বলল, কিরে বাবলা, হেলাল কোথায়? বাবলা বলল, খিদে পেয়েছে তো, তাই হেলালকে একটু নাস্তা আনতে দোকানে পাঠিয়েছি। তারপর বলল, মিনু তুমি একটু সামনে যাও তো, আমি রাকিবের সাথে একটু কথা বলি। মিনু সামনের দিকে চলে গেল। বাবলা রাকিবকে বলল, কি ব্যাপার দোস্ত, তুই মিনুকে এই জায়গা ওই জায়গা করে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছিস, কিন্তু বিয়ে করছিস না কেন? রাকিব বলল, আমি কি তোদের মতো অত বোকা যে আমি ওকে বিয়ে করব? বাবলা বলল, তাহলে তাহলে এখানে নিয়ে এলি কেন? রাকিব বলল, মেয়েটির সাথে আমি এতদিন ধরে প্রেম করি, কিন্তু ওকে এখনো ভোগ করতে পারিনি। আমার টার্গেট ওকে আগে ভোগ করা, তারপর ওর কাছে যা আছে, যা স্বর্ণালঙ্কার আছে তা নিয়ে চম্পট দেয়া। বাবলা বলল, তোর মাথায় এত শয়তানি বুদ্ধিগুলো আসে কিভাবে রে? রাকিব বলল, এখন চল ওকে ফুসলিয়ে পাহাড়ের দিকে নিয়ে যায়, তারপর যা করার ওখানেই করব। রাকিব ও বাবলা মিনুর কাছে গেল। মিনু বলল, তুমি কাজী অফিসে যাওয়ার কথা বলে আমাকে একবার হোটেল একবার সাগর পাড়ে কেন নিয়ে আসলে? রাকিব বলল, সাগর পাড়ে কেন এনেছি জানো? জীবনের এত বড় একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি, একটু ভালো করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে না? তাই এই সাগর পাড়ে বসে সাগরের দিকে দেখে দেখেই সিদ্ধান্ত নেব যে পরবর্তীতে আমরা কি করব। মিনু বলল, সিদ্ধান্ত তো একটাই, আগে আমরা বিয়ে করব, তারপর ছোট্ট একটা বাসা ভাড়া নেব, ওখানে তুমি আমি দুজনেই থাকবো, তারপর আমাদের সংসারে আসবে একটা ছোট্ট বাবু সোনা। রাকিব বলল, বাবু সোনা এত তাড়াতাড়ি আনার দরকার নেই, আগে চলো তোমাকে কাজী অফিসে নিয়ে যায়। মিনু বলল, তুমি তো কাজী অফিসে নেবে নেবে করে একেবারে হোটেলে নিয়ে যাচ্ছ, আরেকবার সাগর পাড়ে নিয়ে আসছো, কিন্তু এখনো তো কাজী অফিসে নিয়ে যাচ্ছ না। পাশে বসা বাবলা বলল, ওইদিকে পাহাড়ের ভেতর দিয়ে গেলেই একটা বাজার পাওয়া যাবে, ওখানে একটা কাজী অফিস আছে, চলো তোমাদেরকে ওখানে নিয়ে যায়। রাকিব বলল, তাহলে চল। বাবলা বলল, তার আগে মিনুকে বলো কলেজের ড্রেসটা খুলে ব্যাগের ভেতর ঢুকিয়ে ফেলার জন্য, যদি কলেজের ড্রেস দেখে তাহলে কাজী সাহেব বিয়ে করাবে না। বাবলার কথা শুনে মিনু কলেজের ড্রেসটা খুলে হ্যান্ড পার্স সহ ব্যাগের ভেতর ঢুকিয়ে ফেললো। রাকিব বলল, তাহলে চলো, বসে থেকে লাভ কি? বলেই রাকিব মিনুর হাত ধরে পাহাড়ের দিকে নিয়ে গেল। একটা পাহাড়ের উঁচু নিচু পাহাড়ি পথ ধরেই হাঁটতে হাঁটতে মিনু কিছুটা ক্লান্ত হয়ে গেল। মিনু বলল, কক্সবাজারে এতগুলো কাজী অফিস থাকতে এই পাহাড় পেরিয়ে তারপরে বাজারে গিয়ে ওই কাজী অফিসে কেন যেতে হচ্ছে? রাকিব বলল, আরে বোকা মেয়ে, বাজারের টাউনের মধ্যে যে কাজী অফিসগুলো আছে ওখানে অনেক কিছু চাইবে, তোমার ভোটার আইডি কার্ড, জাতীয় সনদপত্র, তুমি এগুলো কি এনেছো? মিনু বলল, না। রাকিব বলল, এজন্যই তোমাকে ওই কাজী অফিসে নিয়ে যাওয়া, ওই কাজীকে কিছু টাকা বাড়িয়ে দিলে সে এত কিছু খোঁজে না, বিয়েটা পড়িয়ে দেবে। এখন কথা না বাড়িয়ে চলো বলেই ওরা আবারও হাঁটতে লাগলো। ওরা কিছু দূর যাওয়ার পর একটা সুবিধাজনক জায়গায় গিয়ে রাকিব বলল, দাঁড়াও মিনু। মিনু বলল, এখানে কেন দাঁড়ালে? রাকিব বলল, তোমাকে তো আমি কাজী অফিসে নিয়ে যাওয়ার জন্য এখানে আনিনি। মিনু বলল, তাহলে কেন এনেছো? রাকিব বলল, এগুলো ছিল আমার নাটক, তোমাকে নানাভাবেই ভোগ করার চেষ্টা করেছি, কিন্তু প্রতিবারেই তুমি পাশ কাটিয়ে গেছো, তাই তোমাকে আজকে কাজী অফিসের কথা বলে এই গহীন জঙ্গলে নিয়ে এসেছি। এখন আমরা তিন বন্ধু মিলে তোমাকে ভোগ করব। মিনু বলল, রাকিব তুমি ভালোবাসার নামে এগুলো কি করছো? রাকিব বলল, ভালোবাসা তো আমার কাছে রং তামাশা। হেলাল বলল, এত কথা কিসের দোস্ত, আগে তুই তোর কাজ সার, তারপর আমরা আমাদের কাজ শুরু করব। মিনু বলল, আমার দেহ প্রাণ থাকতে আমি তোমাদের হাতে আমার ইজ্জত বিকিয়ে দেব না। রাকিব মিনুকে একটা থাপ্পড় মারল। রাকিব বলল, তুই কি মনে করেছিস তোকে এমনিতেই ছেড়ে দেব? হয় আমাদের কথায় রাজি হবি, না হলে আমরা তিন বন্ধু মিলে তোকে এখানেই মেরে এই পাহাড় থেকে ফেলে দিয়ে বলবো নিজে নিজে আত্মহত্যা করেছিস। এখন তোর গায়ে যা আছে সব খোল, তারপর তোকে আমরা উলঙ্গ অবস্থায় ভিডিও করব। মিনু বলল, জীবনেও না। হেলাল মিনুকে থাপ্পড় দিল। মিনু মাটিতে পড়ে গেল। মিনু বলল, তোমার ফ্রেন্ড আমাকে থাপ্পড় মারলো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো? রাকিব বলল, এবার যদি রাজি না হও, শুধু থাপ্পড় দিয়েছে, একেবারে মেরে ফেলবো, তাড়াতাড়ি কাপড় খোলো। মিনু ওর কাপড়গুলো আস্তে আস্তে খুলতে লাগলো। জঙ্গলের মধ্যে কাঠ কাটছিল এক কাঠুরিয়া। মিনু চিৎকার শুনে কাঠুরিয়া দৌড়ে এলো। কাঠুরিয়ার হাতে দা দেখে রাকিব, হেলাল, বাবলা পালিয়ে গেল। কাঠুরিয়া বলল, কি ব্যাপার, ওরা তোমাকে এভাবে শ্লীলতাহানি করছিল কেন? তখন মিনু তার জীবনে ঘটে যাওয়া সব কথা খুলে বলল। তারপর কাঠুরিয়া বলল, তোমরা মেয়েরা কেন যে এত ভুল করো? একটা ছেলে ভালোবাসি বললেই তোমরা ভালোবেসে ফেলো। ওর সম্পর্কে না জেনে না শুনে ওর হাত ধরে ঘর থেকে বেরিয়ে যাও। তারপর এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি হয়ে না পারো নিজের ঘরে ফিরে যেতে, না পারো ওই ছেলের সাথে সংসার করতে, শেষ পর্যন্ত তোমাদের ঠাঁই হয় পতিতালয়ে। এখন চলো, তোমাকে আমি গাড়িতে তুলে দেই, কাপড় চোপড়গুলো তাড়াতাড়ি পরে নাও। হ্যালো ভিউয়ার্স, আমাদের গল্পটি কাল্পনিক। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সহযোগিতা করুন। ধন্যবাদ।